মাত্র তিনশো টাকা টিকিট কেটে কিভাবে চট্টগ্রামের মধ্যে এইরকম একটা বিলাসবহুল জাহাজের ভিতর কি আছে না আছে, অন্য একটা জাহাজে করে কিভাবে এক ঘন্টার জন্য বঙ্গোপসাগর ঘুরবেন, জাহাজে থাকা সুইমিং পুল কিভাবে ব্যবহার করবেন তা আজকে ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। আপনারা কিভাবে আসবেন, এক্সাক্ট লোকেশন কোথায়? লোকেশনটা হচ্ছে পতেঙ্গা নেভাল এবং এয়ারপোর্ট রোডের পাশে। আমার বাসা থেকে নেভাল পর্যন্ত তিরিশ টাকা গাড়ি ভাড়া। আপনারা যদি চট্টগ্রাম শহর থেকে আসেন তাহলে দশ নম্বর বাসে করে সিমুট ক্রসিং নামবেন, জনপ্রতি ভাড়া বিশ টাকা। সিমুট ক্রসিং থেকে আপনারা যদি নেভাল পর্যন্ত যান জনপ্রতি ভাড়া বিশ টাকা। আর আপনারা যদি লোকাল আসতে না চান তাহলে আপনারা রিজার্ভ গাড়ি করে আসতে পারবেন। গাড়ি ঠিক করার আগে আপনারা দরদামটা করে নেবেন যে মামা আমরা নেভালে যাব, গাড়ি ভাড়া কত। আর গাড়ি থেকে নামা মাত্রই আপনারা দেখতে পারবেন এই বিশাল জাহাজটা। টিকিটের ব্যাপারটা আপনাদের খুলে বলি, দুইশো টাকা দিয়ে যদি টিকিট কাটেন তাহলে আপনারা জাহাজের ভিতরে গিয়ে ছবি তুলতে পারবেন অ্যান্ড সুইমিং করতে পারবেন। আর আমরা যখন গেছিলাম সুইমিং করতে পারি নাই, সুইমিং পুলও রং করছিল যার কারণে। আর যদি তিনশো টাকা দিয়ে টিকিট কাটেন তাহলে আপনারা বঙ্গোপসাগর ঘুরতে পারবেন এক ঘন্টার জন্য। আর বঙ্গোপসাগরের প্রতি সপ্তাহে মেবি একদিন সন্ধ্যা ছয়টা তিরিশ থেকে।
Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
আপনারা যদি ছবি তুলতে ভালোবাসেন তাহলে এই প্লেসটা হবে আপনাদের জন্য বেস্ট। এইখানে শুয়ে বসে যার যেরকম ইচ্ছা করে সেরকম ছবি তুলতে পারবেন, যার যেরকম খুশি এরকম তো তুলবেন। দেন ওয়াটার বাসের এদিকে এসে কর্ণফুলী নদীর পুরা ভিউটা নিয়ে ছবি তুলতে পারবেন। ভিতরে কে আছে আপনারা ক্যামেরার মধ্যে দেখেন।
In number, fueled by them to see the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon.
ভিতরে কয়েকটা দোকান আছে, আপনারা কিছু চাইলে কিনে খেতে পারবেন। তো আপনাদের মন মজিন যেটা ভালো লাগে সেটা কিনবেন। তো সময়ও ছয়টা তিরিশের দিকে চলে আসতেছে, আপনাদের বোটটা ছাড়ার আর কিছু সময় বাকি ছিল।
We'll go through the wastelands, through the highways, and on.
দিনের চেয়েও আমার রাতের ভিউটা আমার থেকে ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্টে বলবেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম। Thanks for watching.